জঙ্গিপুর পৌরসভা চার নম্বর ওয়ার্ডের রাস্তা ও ড্রেন নির্মাণের শুভ শিলান্যাস করলেন পৌরপিতা মফিজুল ইসলাম। রবিবার সকালে জঙ্গিপুর পৌরসভার রহমানপুর এলাকায় রাস্তা ও ড্রেন নির্মাণ কাজের শুভ শিলান্যাস অনুষ্ঠিত হয়। প্রায় চব্বিশ লক্ষ একুশ হাজার নশো ছেষট্টি টাকা ব্যয়ে এই প্রকল্পটি বাস্তবায়িত হতে চলেছে। এই উপলক্ষে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম। উল্লেখযোগ্যভাবে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জুম্মা খান, এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি জহিদুর রহমান, তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি তরিকুল ইসলাম এবং তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব। এদিনের এই কর্মসূচির মাধ্যমে এলাকাবাসীর বহু প্রতীক্ষিত উন্নয়ন প্রকল্পের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো। পৌরপিতা মফিজুল ইসলাম জানান, নাগরিকদের সুবিধার্থে এই ধরনের পরিকাঠামোগত উন্নয়ন অব্যাহত থাকবে। জঙ্গিপুর থেকে জিয়াউল হকের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজকে আমাদের জঙ্গিপুর জঙ্গিপুর পৌরসভার অন্তর্গত যেটা চার নম্বর ওয়ার্ড আছে, আমার কাউন্সিলর জুম্মা খান, তারই এলাকাতে একটা ড্রেন দীর্ঘদিনের সমস্যা ছিল, সেটা আজকে মানে শিলান্যাস হলো। আগামীকাল থেকে কাজটা শুরু হবে। তবে আমি চাইবো এলাকাবাসীকে বলবো যাতে কাজটা দেখে নেয় ভালো।
কত টাকা ব্যয় করা হয়েছে?
প্রায় পঁচিশ লাখ টাকার কাজ আছে, প্রায় পঁচিশ লাখ টাকার কাজ আছে, চব্বিশ লাখ একুশ হাজার।
কত দূর থেকে কত দূর হবে? কত দূর থেকে কত দূর হবে?
কল কত লেখা নেই মনে হয়।
মিঠু ডাক্তারের ওখানে আছে, ওই রাস্তাটা আছে, আছে এই হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ওয়ার্কার দিয়ে দিয়েছি, ওয়ার্কার টেঙে দিবে, এখানে টেঙে দিয়ে কাজ হবে।
আপনি কাউন্সিলর রয়েছেন, এই এলাকাটা পিছিয়ে থাকার কারণটা কি?
জানি না পুরনো বোর্ডে কাউন্সিলররা ছিল, কিভাবে কি পরিচালনা করেছে সেটা তো আমার জানা নাই। ওটা আভ্যন্তরীণ ব্যাপার, কিভাবে কি করছে এবং জনগণকে কিভাবে প্রতিশ্রুতি দিয়ে এতদিন চালিয়ে গেছে আমি সেটা বলতে পারছি না। কিন্তু আমার চোখে লেগেছে, যতদিন ধরে কাউন্সিলর হয়েছি আমার মোটামুটি বাহাত্তরটা প্যাড এলাকা আছে নজরুল টু ইসলাম ঘোষের বাড়ি পর্যন্ত নিকাশি ব্যবস্থাটা। আমার কাকাকে, স্যারকে, চেয়ারম্যান সাহেবকে প্রতিনিয়ত বলেছি, কাকা এই ব্যবস্থাটা আমাদের করে দেন। হাফ বালতি জলে মহিলাগুলো গোসল করছে, এর থেকে দুঃখজনক আর কিছু নয়। কিন্তু এই কথাতে আমাদের চেয়ারম্যান সাহেব সাড়া দিয়েছে, আজকে সেটা ওপেনিং হলো, এটা আনন্দ লাগছে আমাকে যে যা কাজটা হচ্ছে।
জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন তিনি বারবার বলছেন জঙ্গিপুরের এই চেয়ারম্যান কাজ করতে পারছে না। আপনি একজন বিরোধী কাউন্সিলর, কি দেখছেন?
শুনে কাজের ব্যাপারটা তো কাজের আমরা কাউন্সিলর হয়েছি, সেটা চেয়ারম্যান সাহেব একুশটা ওয়ার্ডেরই হেড, কুড়িটা ওয়ার্ডেরই, সেটা কাজটাকে ওকে বসে তো চেয়ারম্যান সাহেব ওই করতে পারছে না। আমরাকে নলেজে দিতে হবে, বারবার বলতে হবে আমরা ওয়ার্ডের প্রতিনিধি আছি, যাতে কাজগুলো পাই। একবার যে প্রথমে বলে যে পেয়ে যাবো সেটা নেই। যেরকম এটা কাউন্সিলর হওয়ার পরে পরে দাবি ছিল জনগণের ড্রেনটা করে দিতেই হবে, আজকে কী হয়েছে, তিন বছর পরে হয়েছে, সেটা আমরা বলতে হবে, চাইতে হবে। চেয়ারম্যান সাহেব যেরকম ওপরে গিয়ে চেয়ে নিয়ে আসে, আমরা যে চেয়ারম্যান সাহেবের কাছে চাইতে হবে, এটা তো সিস্টেমেটিক চলে, কাজ একের পর হচ্ছে।
চেয়ারম্যানের বিরুদ্ধে, পৌরসভার বিরুদ্ধে বারংবার একটা অভিযোগ উঠছে, পৌরসভা নিয়ে নাকি দুর্নীতি হচ্ছে। আপনি কংগ্রেসের কাউন্সিলর, আপনি পৌরসভার ভেতরে বোর্ড অফ কাউন্সিলের একজন সদস্য, আপনি কি দেখেন পৌরসভা কিভাবে চলছে? সত্যি কি দুর্নীতি হচ্ছে? সত্যি কি পৌরসভা পিছিয়ে যাচ্ছে? সত্যি কি কাজ হচ্ছে না? কি বলবেন এই বিষয়গুলো?
না শুনুন, কাজ তো হচ্ছে, না হওয়ার না, কিন্তু এই যে বললাম না, সরকারি কাজ সিস্টেম অনুযায়ী হবে, একটু লেট হবে। যেগুলো এই পাইপের সমস্যাটা, হ্যাঁ পাইপটা আমাদের পাইপ বিভিন্ন জায়গাতে পাইপও হয়নি এতদিন ধরে। যে আমাদের ওয়ার্ডে, আমার ওয়ার্ডে জল ট্যাঙ্কিটা মোটামুটি চারটা পাড়াতে এখনও কানেকশান হয়নি, কারণ পাইপের জন্যে। এই যে এই পাড়ে তেরোটা ওয়ার্ডে পাইপটা হয়নি, জানি না পুরোনো বোর্ডে কী কারণে হয়নি সেটা আমি বলতে পারছি না। কিন্তু কাজ হচ্ছে বলতে কি, একটা দাবি ছিল, স্যারকে বলেছিলাম কি আড়াইশো মিটার পাইপ যদি দিতেন কাকা, কি স্যার, তো চারশো কি সাড়ে তিনশো কানেকশান বেলাটা জল পাবে, হোম কানেকশান করে দিয়েছি।
এখন কাজ হচ্ছে?
তো সেই পরিপ্রেক্ষিতে পাইপটা নিয়ে এসেছিলো, জানি না মিহি পাইপ আমার জানা ছিল না। তো আমি কালকে রাত্রেবেলায় গেলাম স্যারের কাছে কি স্যার মিহি পাইপে এলাকার আপত্তি হচ্ছে, ব্যাপারটা জলটা পাবে না। আমি চাইবো ইঞ্জিনিয়ার আছে, আমার চেয়ারম্যান সাহেব আছে, যাতে জলটা এলাকাবাসী পায় তার সুব্যবস্থা করে দেয়।
সব মিলিয়ে বিধায়ক যে অভিযোগগুলো করছে বারংবার পৌরসভা নিয়ে, সেই নিয়ে কি বলবেন একজন কাউন্সিলর হিসাবে?
ব্যাপারটা নিয়ে আমরা, আমি একটা ওয়ার্ডের ছোট একটা কাউন্সিলর অতিথি, হ্যাঁ আমি মোটামুটি যেটা দাবি করি হয়তো লেট হয় কাজ, কিন্তু পাই।
হ্যাঁ, কি বলবেন, কি বলবেন, কি দেখছেন?
কিন্তু তারপরে তো আমি আর অন্য ওয়ার্ডের বা অন্য কিছু ব্যাপারটা আমি তো বলতে পারছি না কী হয়েছে না আছে।
কাজ হয় বলছে।
আমি কাজ করে।
ওসব।
Thanks.